আমরা এখন পাহাড়ে উঠছি।
তো সেদিন আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম Massanjore Dam আর বক্রেশ্বরের উষ্ণ প্রস্রবণ দেখার জন্য। গাড়িতে করে দেখতে পাচ্ছ সবাই যাচ্ছি। তো চলো গিয়ে ওখানে দিয়ে দেখা হচ্ছে।
ব্লগ।
Que no sé, un besito bien suavecito, bebé. Taqui, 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 rumba.
তো এই মুহূর্তে চলে এসেছি বক্রেশ্বরী উষ্ণ প্রস্রবণে। তো আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন সেই শ্যামল,
চশমা পরি না,
চশমা পরি। তো এই মুহূর্তে আমরা এসে উপস্থিত হয়েছি বক্রেশ্বরের উষ্ণ প্রস্রবণে, প্রবেশ করতে যাচ্ছি। আচ্ছা, জল বসছে, চলো দেখি কি আছে। খাল হলে খাল দেখবি। আচ্ছা,
কিছু ছেলেদের নিয়ে কোনোদিন কিছু ভাবা হয় না। বক্রেশ্বরে একটা জিনিস ভাবা হয়েছে, ছেলেদের ঘাটে মেয়েদের স্নান করা নিষিদ্ধ। এখানে ফাইনটা করা উচিত ছিল, ছেলেদের ঘাটে মেয়েরা যদি স্নান করা একটা ফাইন মারতে হবে।
না, ছেলেদের ঘাটে মেয়েরা জীবনেও স্নান করতে আসবেও না নিজে থেকে। আর ওখানে ফাইন বলছিস, মেয়েটাকে টাকা দেওয়া উচিত। আর
তো তারপরে চলে যাই বক্রেশ্বরের উষ্ণ প্রস্রবণের সেই ফুটন্ত জলগুলো দেখতে। এই প্রথমেরটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে 40 ডিগ্রি তাপমাত্রা, তারপরটা হচ্ছে 60 ডিগ্রি, এরপরেরটা যেটা আছে সেটা হচ্ছে 80 ডিগ্রি সবচেয়ে বেশি। এটা প্রতিনিয়ত এইভাবেই সারা বছর ফুটতে থাকে, এর এখনও সঠিক বৈজ্ঞানিক ব্যাখ্যা পাওয়া যায়নি। তো এই যে লাস্টটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে 80 ডিগ্রি, প্রচণ্ড তাপমাত্রা, এটা প্রত্যেক বছরই এইভাবে চলতে থাকে। তো এইবার বলি চলো আমাদের সাথে যে স্ক্যামটা হয়েছিল, বক্রেশ্বরে যারা আসবে তারা সাবধানে থাকবে, এই স্ক্যাম থেকে দূরে থাকবে। তো ওই যে আমাদের সাথে পুরোহিতটা আছে, ওই আমাদের সাথে স্ক্যামটা করেছিল। আমাদের বলছিল না না পুজো দিতে হবে না, সেইভাবে আমরা কথা বলছিলাম ওর সাথে। ওরা বললো এই যে দেখতে পাচ্ছ এই লোকটাকে, এই আমাদের সাথে স্ক্যামটা করেছিল বলে জোর করে আমাদের পুজো দিয়ে 150 টাকা করে মাথা পিছু নিয়ে নিল। আর যে প্রসাদটা দিয়েছিল সেটাও খাওয়ার অযোগ্য। তো কেউ যদি বক্রেশ্বরে যাও ওই ব্রাহ্মণদের কারোর ফক্করে পড়বে না। তো ওখান থেকে দেখা কমপ্লিট হয়ে গেলে আমরা চলে আসি Massanjore Dam-এ। তো দেখতে পাচ্ছ এখানে Massanjore Dam-এ চলে আসি। তারপর এখান থেকে দেখে ওই যে দূরে পাহাড় দেখতে পাচ্ছ ওইগুলোতে চড়বো, চলো গিয়ে দেখাচ্ছি।
তো আমরা এখন উঠতে উঠতে চলেছি সেই কোথায়, এটা পর্বতের নাম কি ভাই বলতো?
হ্যাঁ,
উঠতে পারবি তো তুই ভাই? পুরোটা কমপ্লিট হবে?
বিকাশতলা। এই রাস্তা তো আমি করেছি কেটে। হ্যালো,
হ্যালো, আমরা এখন পাহাড়ে উঠছি গাইস।
এই রাস্তাটা আমি কেটে কেটে তৈরি করেছি কন্ট্রাক্টর লাগিয়ে, এই কন্ট্রাক্ট লেবার লাগিয়ে।
তুই করেছিস?
আমি তো কন্ট্রাক্টর।
কন্ট্রাক্টর লাগিয়ে করেছে। তুই তো উঠছিস, কেমন লাগছে উঠতে? খুব মজা লাগছে?
আসো তোমরাও আসো।
হ্যাঁ আমরা যাচ্ছি
আর বলছে নিচে গিয়ে 5 টাকা দিতে হবে।
না।
একটা সেই মাতালটা।
देखिए गाइस, इस पहाड़ में इधर चारों ओर कोई नहीं है, इधर सर्वाइव करने के लिए।
হ্যাঁ হ্যাঁ,
देखिए ऐसे ऐसे इधर पहाड़ में मत चढ़िए मेरी तरह, मैं प्रोफेशनल हूँ, मेरे को सब मालूम है। लेकिन आप
যা প্রফেশনাল আমরা দেখতে পাচ্ছি ভাই, হাঁপাচ্ছি।
लोग जब आएंगे, ठीक है, इधर ये बक्सोदी लोग को लाके दिखा दिया।
হ্যাঁ, বকচদি লোক নাকি? চলে
চলো উত্তম দা।
আয়, কামান। এইটুকু আমরা তো ডেলি উঠি পাহাড়ে। নাড়ু ভাই কেমন লাগছে উঠতে? নাড়ু ভাই কেমন লাগছে পাহাড়ের পিকে উঠে একবারে?
গাঁড় ফেটে যাচ্ছে।
কোথায় দেখি গাঁড়
গাঁড় মে ছেদ হয়ে গয়া।
কেমন লাগছে কাকা?
পুরুলিয়া তাও সিঁড়ির মতন পড়া ছিল।
হ্যাঁ
আর পুরুলিয়া এত খারাপ ছিল না, এটা যতটা খারাপ।
বিকাশ কিছু বলো।
পুরুলিয়া খারাপ ছিল, আর একটা স্টেয়ার মতন ছিল তো।
মতো করে
ঠিকঠাক আছে, উঠছি তো, উঠেই যাবো, উঠবো উপরে একদম।
নিজের মতো মুখ। মা চাইছেন এবার সত্যি উঠে।
দীর্ঘ 1 ঘন্টা পর আমরা পাহাড়ের একদম চূড়াতে উঠে পড়েছি, সবাই উঠে পড়েছি। ওইদিকে পাহাড়, এইদিকে প্রীতম, এই আমি পুরো উঠে পড়েছি গেঞ্জি ফেঞ্জি পরে।
মুখই দেখা যাচ্ছে না।
মুখ দেখা যাচ্ছে না বলছে, এবার তো দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে।
এই ফটো ফটো, এখানে ফটো।
এখানে ফটো, ফটো কি মরে গেছে না, ওদিকে ফটো তুলতে পারছে। চলে এসেছি আমরা অনেক যুদ্ধ করে। কেমন লাগছে এই পিক পয়েন্টে উঠে?
উত্তম সাকসেসফুল।
কি বানাচ্ছে ইয়ে নাকি রাহুল কই
রাহুল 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 রাহুল, এই তো হচ্ছে, দেখছি, চলো।
আসতে রে
পড়ে গেলে গড়ি গড়ি সেই নদী থেকে ঝাঁপ দিবি।
মাছ মাছ থেকে ধরতেও পারবো নি, দড়িও নেই মারা।
সায়নী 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 সায়নী, সৃজনী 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 সৃজনী,
এইখানে 1 মিনিট শোক পালন করে পালিয়ে। এর গন্ধ রে,
দীপিকা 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 দীপিকা।
কে মা গু মার না, কেউ একটা গু মারিছে।
অদিতি অদিতি অদিতি, বুঝছো না গিয়ে নিশা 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 নিশি ব্যাপ।
আর কি নাম জানিস কে? নিশা নিশা নিশা।
জয়া জয়া জয়া, পারমিতা পারমিতা।
পারমিতা,
তোমায় ছাড়া থাকতে পারছি না আমি।
আমি এখানে।
তারপর Massanjore Dam ঘোরা হয়ে গেলে পরের দিন আমরা রওনা হই বাড়ির উদ্দেশ্যে। তো যাওয়ার পথে সবাই বর্ধমান নামছিল, ওখান থেকে সীতাভোগ মিহিদানা অনেক কিছু কিনছিল। তো তারপরে ওখান থেকে নেমে আমরা আবার বাড়ির দিকে রওনা হই ট্রেনে করে। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। Thank you.